উম্মতকে এই শিক্ষা দিয়েছে, ওগো আমার উম্মত, আমি না থাকার সময় তোমরা আমার এই হাদিসগুলা দেখে শিক্ষা নিয়ে তোমরা ইতিকাফ পালন করবে। ইতিকাফ পালন করলে আমাদের জন্য অনেক ফজিলত রয়েছে। তার মধ্য থেকে আমরা একটা হাদিসের মধ্যে পাই, মানে ইতাকাফা আশরান ফি রমাদান কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, নবীর ভালোবাসা পাওয়ার জন্য, নবীর সুন্নাত অনুসরণ করে যারা আপনার ইতিকাফ পালন করবে, আমার ওই উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কবুল হওয়া হজ আর দুইটা কবুল হওয়া উমরার সওয়াব আল্লাহ দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুইটা হজ অনেক বড় বিষয়, আমরা একটা হজ আদায় করতে পারি না, টাকার কারণে, সম্পদের কারণে আমরা একটা হজ আদায় করতে পারি না মক্কায় গিয়ে। আর ইতিকাফ পালন করলে এই একটা ইতিকাফের কারণে আল্লাহ দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব আল্লাহ দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের মধ্যে আমরা পাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানি ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য ইতিকাফ পালন করবে। সবকিছু আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে, আবার দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়। যারা ওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য ইতিকাফ পালন করবে, ওই সমস্ত মানুষের কাছ থেকে আল্লাহ জাহান্নামকে অনেক দূরে পাঠিয়ে দেবেন। তিন খন্দক পরিমাণ আল্লাহ জাহান্নামকে দূরে পাঠিয়ে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, এক খন্দক পরিমাণ জায়গার দূরত্ব কত? আমার নবী বলে, এক খন্দক জায়গার পরিমাণ দূরত্ব হচ্ছে আসমান আর জমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আসমান আর জমিন যত দূরত্ব, যারা ইতিকাফ পালন করে তাদের কাছ থেকে আল্লাহ জাহান্নামকেও অনেক দূরে পাঠিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তা ইতিকাফ পালন করলে লাভ আছে না নাই?